বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে লাপা শাক, বাবুরি শাক, এই যে বথুয়া শাক নিয়েছি, এই যে বাবুরি শাক আর লাফা শাক, এগুলো দিয়ে আজকে একটা মজার রেসিপি করে দেখাচ্ছি। বন্ধুরা আমাদের এটা উত্তরবঙ্গের প্রিয় খাবার, তার সাথে যদি আবার শীতলের ভর্তা আর আলুর ভর্তা হয় তাহলে আর কিছুই লাগে না। শীতলটা আমি বাসায় বানিয়েছি। আর এদিকে আমি আলু নিয়েছি, দেশি আলু, আর নিয়েছি রসুন আর কাঁচামরিচ। আর শাকগুলো আমি সুন্দর করে বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আজকে এগুলো আমি রাইস কুকারে রান্না করব। দেখুন আমি রাইস কুকারে কেমন করে রান্না করি, অল্প সময় অল্প উপকরণ দিই। এই যে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি ধুয়ে পরিষ্কার করে, আর দিয়েছি কয়টা কাঁচামরিচ আর দিয়েছি আলু সিদ্ধ করার জন্য। আর এইদিকে আমি শীতল আর কাঁচামরিচ আর যে রসুন এগুলো আছে এগুলো আমি চুলায় ভেজে বেটে নিয়ে আসবো। আর দিচ্ছি লবণ স্বাদ মতো। দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। আর খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আর কিন্তু খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা রাইস কুকারে শাক রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদেরকে। এই শাকটা ভালো করে মমের মতো সিদ্ধ হয়ে যাবে। এই যে শাক রান্না করতেছি আর শাকের যে ভাবটা উঠতেছে সেটা হচ্ছে ক্যামেরার দিকে এসে লেগে যাচ্ছে, সেজন্য একটু গলা গলা দেখা যাচ্ছে। শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। শাকটা আবার এই দিয়ে দেখুন আলুটা আবার সিদ্ধ হোক কিছুক্ষণের জন্য। এখন মজে আবার অল্প হয়ে গেছে, যে সিদ্ধ হয়ে যাচ্ছে। যে আবার নেড়ে চেড়ে দিব। যেমনি ঢাকাটা উঠাচ্ছি তেমনি কিন্তু একটু ইয়ে মানে ভাবটা এসে রাখতেছে। আর এর মধ্যে শাকটা সিদ্ধ হওয়ার পরে আমি এখন দিচ্ছি রসুন থেতো করা, থেতো করা রসুন দিচ্ছি। আর থেতো করা রসুন দিয়ে আমি নেড়ে চেড়ে আবার নামিয়ে নেব। এই যে দেখুন আমার শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি আলুটা তুলে নিচ্ছি, আলুটা ভর্তা করব। আর দেখুন আমি আলুটা কেমন করে ভর্তা করি। এই যে আলুগুলো সব বেছে বেছে তুলে নিচ্ছি। আর শাকটা একদম মমের মতো সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচ আলাদা করে ভেজে নিয়েছি। আর শুকনা মরিচের মধ্যে এখন দেব লবণ। লবণ দিয়ে শুকনা মরিচটা আমি সুন্দর করে ভেঙে নেব। লবণ দিলে খুব সহজে মরিচটা ভেঙে যায়। আর বিচিটা দাঁতের মধ্যে লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। শুকনা মরিচটা দিয়ে ভর্তা করলে আমার কিন্তু ভালো লাগে। শুকনা মরিচটা মেশানো হয়ে গেছে। এখন দিচ্ছি আলুটা। আলুটা দিয়ে ভালো করে মেশ করে নিতে হবে। আমি কিন্তু সবসময় এভাবেই ভর্তা করি। আর আমাদের উত্তরবঙ্গের এটা প্রিয় খাবার। আলুটা ভালো করে ভেঙে নিচ্ছে। আর এখন এই যে মেশ করে নিব। আর মাটি ঢাকনিতে এভাবে ভর্তা করলে ভর্তা স্বাদটা আরও বাড়িয়ে দেয়।
সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আবার এখন সাইড করে রেখে দিচ্ছি। সাইড করে রাখার পরে বাকি যে আমি পেঁয়াজ পেঁয়াজ যে রেখেছি পেঁয়াজ ভাজা সেটা দিয়ে দিলাম। আর দিলাম একটু খাঁটি সরিষার তেল। দিয়ে এখন ভালো কিছু ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। আর দেশি আলুর ভর্তা খুব আঠালো হয়, আপনার এই ভর্তাটা খুব খেতে কিন্তু খুব মজা লাগে। আপনারা কে কে এই শাকটা খেতে আর এই ভর্তা শাকের সাথে ভর্তা, শীতলের ভর্তা, আলুর ভর্তা, মাছ ভাজা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে হাত দিয়ে এখন মেখে নিচ্ছি। আর সাথে নিয়েছি শীতল ভর্তা, আলুর ভর্তা, আর নিয়েছি মাছ ভাজা। আজকে দুপুরের খাবার আমাদের। এগুলা খেতে কিন্তু, এগুলা দিয়ে শাকের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। শাকটাও পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা আপনারা রান্না করে খাবেন, কেমন হয়েছে আপনারাও জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো।